মানুষ আমাকে কেন বিশ্বাস করে এই বিষয় নিয়ে আমি আজ যদি আপনাদেরকে বলি, এই বর্তমান সময়ে এই অনলাইনে, তারপরে ভিসা, ট্রাভেল এজেন্সি, ব্রোকার, এইগুলা তো আমার সীমাহীন দুর্নীতি, সীমাহীন ভণ্ডামি। এই সময় আইসা মানুষগুলো আমাকে লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে কেন দিয়ে দেয়? আমাকে চিনে না, জানে না, জাস্ট আমার কথা শুনে ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকে ভিডিও দেখে। আসুন একটু জানার চেষ্টা করি। রিসেন্ট আমার একটা লোক, ওনার বাড়ি হলো সুনামগঞ্জ। তো উনি অনেকদিন আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলছেন, তারপরে আমার ভিডিও দেখেন। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই আমাকে কেন, আপনারা শুনুন, আমি ওনাকে প্রশ্ন করছি, উনি কেন এই লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছেন, কেন আমাকে বিশ্বাস করেন, এগুলা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। আমি যদি হোয়াটসঅ্যাপে যাই, এই যে হোয়াটসঅ্যাপে গেলাম, শুনুন আপনারা ওনার কথাগুলো, আমি ওনাকে কি প্রশ্ন করছিলাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা? যাই হোক, আপনার কাছে আমার একটা প্রশ্ন, কারণ আপনি তো টোটালি ফুল টাকা পেমেন্ট করছেন। মেডিকেল করার আগে দিছিলেন 50,000, পরে মেডিকেলের ডেটের সময় বাকি টাকা দিছিলেন, প্রায় 1 লক্ষ টাকা আমার বিশ্বাস করে দিয়ে দিছিলেন। পরে এখন তো ভিসা হয়েছে, টোটাল টাকা পেমেন্ট করছেন, এখন টিকিট করছেন, ইনশাল্লাহ 6 তারিখে আসবে। তো আমার একটা প্রশ্ন হলো যে আপনার বাড়ি হলো সুনামগঞ্জ আর আমার বাড়ি কোথায় হবিগঞ্জ, প্রায় 200-300 কিলোমিটার দূর। আমাকে আপনি তো চিনেন না, কোনোদিন দেখেন নাই, আমিও আপনাকে দেখি নাই। তো আমাকে মানে কেন আপনার মনে হইলো যে আমার কাছে টাকা দিলে আপনার টাকাটা মায়ের যাবে না? কারণ এখন তো অনলাইনে অনেক প্রতারণা হইতেছে, আর ভিসার বিষয় এগুলো তো দালালি ব্রোকারি আপনারা জানেন। মানে কি বুঝা মানে আমারে বিশ্বাস করে এতগুলো টাকা দিলেন? আমি জানি যেটা, যে আপনি একজন হাফেজ মানুষ, কোরআনের হাফেজ। আপনার মামার সাথে আমার একদিন কথা হয়েছিল। তো সত্য কথা বলবেন, মানে কি মনে করে আসলে আমারে বিশ্বাস হয়েছে যে টাকাগুলো আমার কাছে দিলে সেভ হবেন বা আপনার ভিসা আমি করতে পারবো বা আপনার কাজগুলো সঠিকভাবে করতে পারবো, একটু জানাবেন আমাকে।
আসসালামু আলাইকুম ভাই। প্রথম বিষয়টা হচ্ছে গিয়া যে প্রথমত আপনার ইউটিউবে ভিডিও দেখা থেকে শুরু, বুঝছেন নি? তখন যখন ভিডিওগুলো দেখি তখন যে আপনার কথাগুলা বাস্তবতার সাথে একটু মিলে বা মিল পাইতাম, তখন ভাবতাম আসলে আপনি যাই হোক অন্যের উপকার না করলে ক্ষতি করবেন না, যে কথাগুলা মানে দেখার পরে অনুভব করতাম বা ফিল করতাম। তারপরে ভাই ওই আপনার সাথে যখন প্রথমে ওই দিন বলছিল যে 2,70,000 টাকা দেন, আপনি 3.5 লাখের মধ্যে আসতে পারবেন, এরকম একটা আইডিয়া দিছিল আমার। তখন ওই আমি অন্য এক ট্রাভেলসে টাকা দেওয়া ছিল, তখন আনতে গেছিলাম, আনার পরে ওরা বলছে যে আরো কিছু যদি বাড়ো তাহলে আমরা চেষ্টা করে দেখতে পারি। তখন বলছি তে দেখো যেহেতু তোমার সাথে পরিচয় আছে বা চিনা জানা আছে, তাইলে দেখো। তারপরে ওনারা আবার দেখছেন, দেখার পরে ওনারা পারেন নাই যে ভিসা দিতে পারেন নাই, তো ওনারা আমার টাকাটা ফিরিয়ে দিছেন। তখন লাস্ট এর ভিতরে তো আপনারা আমি দেখতেছি বা ফলো করতেছি, ভিডিওগুলো দেখতেছি। আর ওই কথা বলার পরে যদি আপনি টাকাটা নেওয়ার থাকতো বা ইচ্ছা থাকতো বা টাকাটা আমার, আপনি যদি ভালো মানুষ হইতেন না তাইলে বলতা যে এই আপনি টাকাটা দিয়ে দেন, এই সেই বলতেন। আপনি বলছেন ঠিক আছে আপনি, আর আমি আপনাকে বলি নাই যে আপনি আমাকে বলেন নাই যে আপনার টাকা আপনি বইলা আমাকে টাকাটা দেন নাই কেন বা এই সেই আপনি বলেন নাই। আমি বলছি ভাই আপনি, আমি একটু সমস্যার মাঝে আছি, আপনাকে পরে জানাই। তো আপনি আর কোনো কথা বলেননি। তো এই সবগুলা মিলে কথাবার্তা দেখিয়া ভাই মনে হয়েছে যে না আপনি আর যাই হোক অন্তত কেউ উপকার না করলে আমার ক্ষতিটা করবেন না। মানে সবকিছু মিলে একটা ভিতর থেকে একটা আবেগ আসছে বা একটা ভালোবাসা আপনার প্রতি আসছে। তো ওগুলা সবকিছু মিলে ভাই আসলে আমি আপনার বিশ্বাস করছি, বিশ্বাস করার পরে ইনশাল্লাহ ঠকছি না বা ঠকতাম না ইনশাল্লাহ, ওই জায়গা থেকেই। আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
তো আপনারা তো ওনার কথা শুনলেন। যাই হোক, আমি আরেকজন মানুষের কথা শোনাই। ওনার বাড়ি হলো নোয়াখালীতে। তো চিন্তা করুন, ওনার বাড়ি হলো নোয়াখালীতে, আমার বাড়ি হবিগঞ্জ, প্রায় 400-300-400 কিলোমিটার দূরে। উনি আমাকে কোনোদিন দেখে নাই, কোনোদিন সামনাসামনি কথা বলে নাই। ও WhatsApp একদিন কথা বলছিল, আমি ওনাকে এইভাবে বলছি। মানে আমি যে ভিসাগুলা মানে ইয়া করি, ইস্যু করি, এগুলো হলো নোয়ার্ক ভিসা। যারা এখানে আইসা, আমি আপনাদেরকে আবারও বলি, অনেকে বলবেন এখানে আইসা যে ব্রোকারি শুরু করছি, দালালি শুরু করছি। দেখেন, আমি সত্য কথা বলে ওনাদেরকে নিয়ে আসি। আমি বলার চেষ্টা করি যে এখানে এসে আমি কোনো কাজ দিতে পারবো না, আপনারা যদি এখানে এসে লাইসেন্স নেন, ফুড ডেলিভারি করেন, নিজে নিজে লাইসেন্স নেবেন, ফুড ডেলিভারি করবেন, অথবা এখানে এসে 5-6 মাস থাকার পরে স্টে করে আপনারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এগুলা ভিসা দিয়ে আমি নোয়ার টোটালি কাজের কোনো কন্ট্যাক্ট আমি যাই না। আর ভিসা তো আমি ইস্যু করি না, আমি ট্রাভেলস এজেন্সির মাধ্যমে করি। আমি জাস্ট ওনাদেরকে একটা মানে তথ্য দিয়ে সহযোগিতা করি, মানে কনসালটেন্সি যেগুলা বলে আর কি, এগুলা। তো যাই হোক, আপনি নোয়াখালী একজন ভাই, ওনার মেডিকেল হয়েছে ডিসেম্বরের 30 তারিখ উনি মেডিকেল দিয়েছেন। ইনশাল্লাহ মনে হয় যে নেক্সট উইক ওনার ইয়ে আসবে। তো যাই হোক, আপনারা ওনার কথাটা শুনুন, উনি এত দূর থেকে আমাকে এতগুলা টাকা কেন দিলেন, আপনাদেরকে আমি একটু শোনানোর চেষ্টা করব। তো ওনার নাম হলো নিজাম ভাই। ওনাকে আমি প্রশ্ন করছিলাম, প্রশ্ন করার পরে উনি কি বলছে একটু শুনুন।
আপনি তো কি সুন্দরভাবে গিয়ে বাড়িতে পৌঁছছেন না? আপনার কাছে একটা প্রশ্ন, আমার মনে কিছু নিয়েন না, কারণ আপনি তো আমাকে চিনেন না, জানেন না, কোনোদিন দেখাও হয় নাই। কোথায় আপনার বাড়ি? নোয়াখালী, আর আমার বাড়ি হলো হবিগঞ্জ, অনেক দূর, সিলেট। তো কি বুঝা মানে এই যে প্রায় ১ লক্ষ টাকা আমাকে দিয়ে দিছেন, আমাকে চিনেন না, জানেন না, মানে কি কি মনে কইরা যে আমি আপনার আমানতটা ঠিক রাখবো, বা কোনো সমস্যা হলে বা মেডিকেলে আনফিট হলে বাকি টাকাটা যে ফেরত পাবেন এটার কি নিশ্চয়তা, মানে কি বুঝে এত বিশ্বাস করলেন আমাকে, ওইটা যদি একটু জানান আমি একটু উপকৃত হতাম। হ্যাঁ, ওকে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। রাত্রে তো প্রায় ৫টার দিকে আসি পৌঁছাইছি, ভোরে আসি, ফজর নামাজ পড়ে ঘুমাইছি কতক্ষণ, আর একটু আগে উঠলাম, উঠে নাস্তা টাস্তা খাইয়ে আপনাকে এটা ফাটাইলাম, এই আর কি। আর ভাই বিশ্বাস আর অবিশ্বাস, এই টাকা কয়টা নিয়ে যদি বিশ্বাস যদি একজন একজন না করা যায় তাহলে আর আমরা আর মানুষ কি জন্য আর। যাই হোক, সাক্ষাতে ইনশাল্লাহ যদি আল্লাহ যদি কখনো দেখা করায় সাক্ষাতে কথা বলবো নি, সমস্যা নেই। দোয়া করেন আর চেষ্টা করেন, আল্লাহ যদি রিজিকে রাখে কিসমতে রাখে তাহলে যাবো, আর না হলে তো আর কিছু করার নেই।
তো আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। মানুষ বিশ্বাস এমনি এমনিতে করে না। আমি 2 মাস আগে প্রায় ভিসা এখানে বন্ধ হয়ে গেছিল, অনেকের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে টাকা দিয়ে, পরে ভিসা হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। অনেকে বলছে ভাই আপনার টাকা রাখেন, অনেকে প্রত্যেক মানুষ আমাকে 50,000 টাকা করে অ্যাডভান্স দিছিল যে এটা আপনারা পাসপোর্টের সাথে 50,000 টাকা নেই। আমি প্রায় টোটাল কি বলবো আপনাদেরকে, 22 জনের টাকা, 22 থেকে 24 জনের টাকা, প্রায় 12 থেকে 13 লাখ টাকা আমি ওনার সবাইদেরকে টাকাগুলো ফেরত দিছি। ওনাদের প্রত্যেকের স্টেটমেন্ট আমার মোবাইলে আছে। তো ওইগুলা যদি দুইজনের ইয়া দিলাম, প্রায় ভিডিও 8-9 মিনিটের মতো লম্বা হয়ে গেছে। তো ওই সবগুলার স্টেটমেন্ট যদি দিই, এগুলো অনেক লম্বা হবে। তো আমি ভিডিও বানাই ইউটিউবে সর্বোচ্চ 7-8 মাস হবে। তো আমি চেষ্টা করি এখান থেকে Qatar এ আপনারা যাতে এখানে এসে বিপদে না পড়েন, কোনো ঝামেলায় না পড়েন, কোন কোন সমস্যায় পড়তে পারেন, ওইগুলা নিয়ে আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। কারণ এখানে এসে আমি বিপদে পড়ছি, আরও এখানে অনেক ঝামেলা হয়েছে, এগুলা নিয়ে একদিন বিস্তারিত আলাপ করবো। তো মানুষ আমাকে কেন বিশ্বাস করে আমি আজকে বুঝতে পারলাম। আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমি প্রায় সময় বলি, আজকে হয়তো আমি থাকবো না, হঠাৎ একদিন মৃত্যু আমার আসতে পারে, কিন্তু আমার কথাগুলা, আমার ভিডিওগুলা, এগুলা যত জীবন সিস্টেম আছে এই সিস্টেমে থাকবে। ভুল ত্রুটি মানুষের হয়, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়। আমিও এখানে এসে অনেক ভুল করছি, ভুল থেকে শিক্ষা নিছি। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে, আপনাদের আমানত যাতে খেয়ানত না হয়, আপনাদেরকে যা কথা বলি একটা ওয়ার্ড, সিঙ্গেল একটা শব্দ যাতে মিথ্যা বলার চেষ্টা করি না, সত্যটুকু বলার চেষ্টা করি। তো যাই হোক, তো আমি বুঝতে পারলাম অনেক মানুষ আমাকে বিশ্বাস করে, অনেক মানুষ আমার জন্য দোয়া করে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি রিসেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা ট্রাভেলিং এজেন্সি না, যাই হোক, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে ট্রাভেলস কনসালটেন্ট এগুলা একটা সার্ভিস দিব আমি আপনাদের। মনে করেন যে হজ, উমরা, টিকিট, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলার ট্যুর প্যাকেজ, এগুলার মানে একটা ট্রাভেল এজেন্সির সাথে আমি সাবমিট করব, ওনাদের সাথে একটা কমিউনিকেশন করে ওরা সব কিছু প্রসেসিং করবে, আমি জাস্ট আপনাদেরকে হেল্প করব। আপনারা যদি আমাকে বিশ্বাস করছেন, যাতে আপনাদের বিশ্বাসের মর্যাদা আমি রাখতে পারি। কারণ অনেকে আমি দেখছি ইদানিং অনেক অনলাইনে দেখা যায় ট্যুরিস্টের জন্য টাকা দিছে, টাকা ফেরত পায় নাই। তো আমি চিন্তা ভাবনা করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি বাংলাদেশে খুব তাড়াতাড়ি একটা ট্রাভেলস কনসালটেন্সি চালু করব। পরবর্তীতে যদি যে ধরনের লাইসেন্সগুলো লাগে ওইগুলো আমি পাই, তো আমি ট্রাভেল এজেন্সি চালু করার সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যত জীবন বেঁচে থাকি আপনাদের জন্য অন্তত উপকার যদি নাও করি, আমার দ্বারা যাতে আপনাদের ক্ষতি না হয়, আমার দ্বারা যাতে কোনো মানুষের ক্ষতি না হয়। তো অনেক কথা বললাম, ভিডিও অনেক লম্বা হয়েছে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।